আমি হয়তো রাস্তায় দাঁড়িয়ে আছি, ধরুন বাসের জন্য অপেক্ষা করছি, আর হঠাৎ করেই মনে হয় চারপাশের কিছু চোখ কেমন যেন উম, বিষাক্ত হয়ে উঠছে। তাদের তাকানোর মধ্যে এমন একটা তীব্রতা থাকে যেন মনে হয় শরীর ভেদ করে একদম ভেতরে চলে আসছে। কেউ কিন্তু কিছু বলছে না, মানে কোনো টিটকারি বা বাজে কথাও না, কিন্তু ওই চাহনি, মনে হয় যেন চোখ দিয়েই একটা মানে নীরব নির্যাতন চলছে। অনেক সময় তো কথার চেয়েও বেশি কষ্ট দেয় এটা। এটাকে ঠিক ইভটিজিংও বলা যায় না, তার থেকেও যেন নিচু স্তরের একটা গা ঘিনঘিনে ব্যাপার আর কি, যেখানে কেউ মুখে কিছু না বলেই স্রেফ চোখ দিয়ে পুরো শরীরটাকে মাপে, যেন মানুষটাকে দেখছে না, শুধু শরীরটাকেই দেখছে। আজ আমরা আলোচনা করব এই বিষয়টা নিয়ে। সমাজের বেশিরভাগ নারী কিন্তু কম বেশি এই অভিজ্ঞতার শিকার হন। আমরা কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আর সামাজিক পর্যবেক্ষণ এগুলোর ওপর ভিত্তি করে আজকের আলোচনাটা সাজিয়েছি।
হ্যাঁ, এই চোখের অত্যাচার বা দৃষ্টি দিয়ে যে নীরব নির্যাতন, এটা একটা গভীর কিন্তু মানে প্রায়শই আলোচনা হয় না এমন একটা বিষয়। এটা এমন এক অস্বস্তি যেটা আসলে ভাষায় প্রকাশ করা বেশ কঠিন, কিন্তু এর প্রভাবটা হুম বেশ মারাত্মক।
আচ্ছা, এই ধরনের হয়রানির অভিজ্ঞতাগুলো মানে ঠিক কোথায় বেশি ঘটে? পর্যবেক্ষণগুলো কি কোনো নির্দিষ্ট জায়গার কথা বলে?
দেখুন, পর্যবেক্ষণ থেকে যেটা বোঝা যায়, এর ঠিক নির্দিষ্ট কোনো স্থানকাল পাত্র নেই বললেই চলে। দোকানের পাশে হোক, রাস্তার মোড়ে, শপিং মলে বা ধরুন বাসস্ট্যান্ডে, সুযোগ পেলেই যেন একজোড়া চোখ শরীরটাকে জরিপ করতে শুরু করে। এমনকি অনেক সময় এমনও শোনা যায় যে পর্দার আড়াল থেকেও এই অস্বস্তিকর দৃষ্টি এড়ানো যায় না। কিছু ক্ষেত্রে দেখা গেছে পাবলিক ট্রান্সপোর্ট বা ধরুন যেখানে ভিড় বেশি, সেখানে এর প্রকোপটা একটু বেশি, কারণ ভিড়ের মধ্যে মিশে গিয়ে এই কাজটা করা বোধহয় সহজ হয়।
হুম সাধারণত আমরা ভাবি যে টিনেজার বা তরুণরাই বুঝে এমন আচরণ করে, কিন্তু এই যে বিবরণগুলো আমরা দেখছি বা শুনছি, সেখানে কি শুধু তরুণরাই জড়িত, নাকি ব্যাপারটা আরও বিস্তৃত?
এখানেই তো বিষয়টার ভয়াবহতাটা লুকিয়ে আছে। বেশ কিছু বিবরণে কিন্তু এটাই উঠে এসেছে যে শুধু তরুণ ছেলেরাই নয়, অনেক মধ্যবয়সী, এমনকি কিছু ক্ষেত্রে বয়স্ক পুরুষরাও এই দৃষ্টি নির্যাতনে অংশ নেয়। তাদের ওই চাহনিতে একটা অদ্ভুত মানে আগ্রাসন কাজ করে, যেন চোখ দিয়েই সবকিছু মেপে নিতে চাই, একটা অধিকার ফলাতে চায় আর কি। কিছু বিশ্লেষণে এটাকে এক ধরনের বিকৃত আনন্দ বলা হয়েছে, অথবা হয়তো নিজেদের জীবনের নানা ব্যর্থতা ঢাকার একটা উপায় হিসেবে তারা এটাকে দেখে। মানে ভাবটা এমন যে নারীকে চোখ দিয়ে ভোগ করেই তারা যেন কোনো এক ধরনের ক্ষমতা পাচ্ছে।
আচ্ছা, এই যে লাগাতার একটা দৃষ্টি নির্যাতনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এর ফলে নারীদের ওপর প্রভাবটা ঠিক কেমন পড়ছে? মানে ব্যক্তিগত অনুভূতির পাশাপাশি তাদের দৈনন্দিন জীবনের কি ছাপ পড়ছে?
প্রভাবটা তো আসলে বহুমাত্রিক। প্রথমত, একজন নারী প্রতিনিয়ত নিজেকে গুটিয়ে ফেলেন, সংকুচিত বোধ করেন।
তার হাঁটা চলা, তিনি কি পোশাক পরবেন, এমনকি পাবলিক স্পেসে স্বাভাবিকভাবে থাকার যে আত্মবিশ্বাস, সেটার উপর একটা অদৃশ্য চাপ তৈরি হয়। এমনিতেই তো বাইরের পৃথিবীটা নারীদের জন্য সবসময় সহজ না, তাই না? তার উপর যদি প্রতি পদে পদে এমন তীক্ষ্ণ বিচারী দৃষ্টির মুখোমুখি হতে হয়, তাহলে তাদের নিরাপত্তাবোধটা কোথায় গিয়ে দাঁড়ায় বলুন তো? আর সবচেয়ে হতাশার ব্যাপার হলো, এর বিরুদ্ধে প্রতিবাদ করা বা ধরুন প্রমাণ করা এটা প্রায় অসম্ভব, কারণ দৃষ্টি তো আর হাতে নাতে ধরা যায় না। আর যারা এটা করে তারা এই সুযোগটাই নেয়, তারা যেন একটা অদৃশ্য বর্ম পড়ে থাকে।
তাহলে এর থেকে মুক্তির উপায়টা কি? আইন হয়তো কিছু আছে, কিন্তু মনে হচ্ছে সমস্যাটার মূল আসলে আরও গভীরে। পারিবারিক বা সামাজিক স্তরে এর সমাধানের ব্যাপারে এই পর্যবেক্ষণগুলো কি বলছে?
একদম ঠিক ধরেছেন। শুধু আইন দিয়ে এই মানসিকতার পরিবর্তন আনাটা খুব কঠিন। প্রায় সব পর্যবেক্ষণেই মূল কারণ হিসেবে পারিবারিক শিক্ষা আর সামাজিক দৃষ্টিভঙ্গির যে অভাব, সেদিকে ইঙ্গিত করা হয়েছে। মানে ছোটবেলা থেকে যদি একটা ছেলে পরিবারে, সমাজে দেখে বা শেখে যে নারীকে সম্মান করতে হয়, তার দিকে এভাবে তাকানোটা অন্যায়, তাহলে সে তো বড় হয়ে এটা করবে না। নারী কোনো পণ্য নয়, সে একজন মানুষ। এই বোধটা পরিবার থেকে, সমাজ থেকে, বন্ধুদের আড্ডা থেকে, মানে সব জায়গা থেকেই আসতে হবে। নিরাপত্তা দেওয়ার দায়িত্বটা যে শুধু আইনের নয়, সমাজের প্রত্যেকটা সদস্যের, এই বোধটা জাগানো খুব জরুরি।
একটা ধারণা তো প্রচলিত আছেই যে আরে বাবা, শুধু তাকানো, এতে আবার নির্যাতন হয় নাকি? এই ধারণাটা তাহলে কি একেবারেই ভুল? এই নীরব চাহনি কি সত্যিই এতটা ক্ষতিকর হতে পারে?
এই ধারণাটা যে শুধু ভুল তা নয়, এটা বিপজ্জনকও। তথ্যগুলো কিন্তু খুব স্পষ্টভাবেই বলছে, চোখ দিয়ে নির্যাতন হয় এবং প্রতিনিয়ত হচ্ছে। অনেক ক্ষেত্রে তো এটাই নির্যাতনের প্রথম ধাপ। অথচ এই দৃষ্টির মাধ্যমে যে হেনস্থাটা হয়, সেটাকেই সবচেয়ে বেশি উপেক্ষা করা হয়, তাই না? যতক্ষণ না আমরা সবাই মিলে স্বীকার করছি যে এটাও এক ধরনের ভায়োলেন্স এবং এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি, ততক্ষণ এই নীরব অত্যাচার চলতেই থাকবে। এর জন্য দরকার শিক্ষা, সচেতনতা বাড়ানো আর মানবিক মূল্যবোধের চর্চা। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধুদের আড্ডা, এই জায়গাগুলোতেই আসলে পরিবর্তনের বীজটা বুনতে হবে। আমাদের চোখ যেন সম্মানের বাহন হয়, অবমাননার অস্ত্র নয়।
হুম, বিষয়টা আসলেই খুব গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে, কেউ শারীরিকভাবে আঘাত করছে না বা ধরুন কটু কথা বলছে না, তার মানেই এই নয় যে কোনো ক্ষতি হচ্ছে না। দৃষ্টি দিয়েও একজন মানুষকে চরম অস্বস্তিতে ফেলা যায়, তার মনে ভয় ধরিয়ে দেয়া যায়।
একদম। এই নীরব সহিংসতা সংস্কৃতির অবসান ঘটিয়ে যদি আমরা একটা নিরাপদ, মর্যাদাপূর্ণ সমাজ গড়তে চাই, তাহলে এই পরিবর্তনটা আজই শুরু করতে হবে, আমাদের নিজেদের থেকে।
আপনি বা আপনার পরিচিত কেউ যদি এমন ঘটনার শিকার হয়ে থাকেন, তাহলে কমেন্টে জানাতে পারেন। আর এই ধরনের আলোচনা আরও শুনতে চাইলে Khola Chokh এর পেজটাকে ফলো করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।